আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সালাতু ওয়াসসালামু আলা সাইয়েদুল মুসলিহীন ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি বাংলাদেশের বহুল প্রচারিত অত্যন্ত জনপ্রিয় দৈনিক নয়া দিগন্তের 25তম বর্ষ পূর্তির এই আনন্দঘন বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত নয়াদিগন্ত পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ মজ্জাজলা মাইকেরাম বিভিন্ন সংবাদপত্রের সম্পাদক সম্পাদনা এবং প্রকাশনার সাথে সম্পৃক্ত সুদীবৃন্দ এখানে ছাত্র নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার আমার প্রিয় ভাইরা এটা আমাদের জন্য সৌভাগ্য এবং আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞতা এবং সুক্রিয়া যে একটি সত্যের জন্য প্রতিদিন স্লোগান নিয়ে যে গণমাধ্যমটি জাতির কাছে সত্য সংবাদ পরিবেশনে সারাক্ষণ নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এমন একটি গণমাধ্যমের বর্ষপূর্তিতে আমরা একত্রিত হতে পেরেছি অনেক গুণীজন দেশ জাতি সমাজ সভ্যতা নিয়ে যারা ভাবেন তাদের কথা শোনার সৌভাগ্য যেখানে হয় সেখানে আমরা আসতে পেরেছি সেজন্য মহান আল্লাহর কাছে আমরা আবারও সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ খুব সংক্ষেপে দু একটি কথা বলবো এখানে অনেক নেতৃবৃন্দ আছেন সংবাদপত্রের সত্যতা সততা এবং নিরপেক্ষতার ব্যাপারে কিন্তু আজও দেশের মানুষের মধ্যে পাঠকদের মধ্যে কিন্তু এখনো পুরাপুরি সন্তুষ্টি আসেনি কেন আসেনি কারণ হচ্ছে যে মিডিয়ার আসল দায়িত্বই হচ্ছে সত্য তথ্যকে পাঠকের সামনে জাতির সামনে উপস্থাপন করা সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটি পত্রিকার গণমাধ্যমের এক একটা এডিটোরিয়াল পলিসি থাকে এবং তার বৃত্তি হওয়া উচিত মোরালিটি নৈতিকতা সততা অনেস্টি এটার উপরে অনেক সময় তাদের এডিটোরিয়াল পলিসি প্রতিষ্ঠিত থাকে না এক একটা কর্পোরেট হাউস তৈরি হয়েছে পত্রিকার জন্মের এক একটা পেছনে তাদের উদ্দেশ্য থাকে কার উদ্দেশ্য থাকে ব্যবসা কার উদ্দেশ্য থাকে কর্তৃত্ববাদী কোনো শাসকের সাথে মিলেমিশে একাকার হয়ে তাদের চাটুকারগিরি করা কারো উদ্দেশ্য থাকে আমার ব্যবসা বাণিজ্য নানান শিল্প গ্রুপ ব্যবসা বাণিজ্য কর্পোরেট হাউজ আছে আমি অনেক দুর্নীতি করি অবৈধ সম্পদের পাহাড় গড়েছি সেটাকে রক্ষা করার জন্য সেফগার্ড হিসেবে একটা পত্রিকা বের করে সেটাকে পাহারা দেওয়ার জন্য তাকে ব্যবহার করে নানান কারণে প্রবলেম হয়ে গেছে যে আমরা পত্রিকার সততা এবং নৈতিকতার উপরে সংবাদপত্রে এবং অন্যান্য মিডিয়া সেটা ইলেকট্রনিক হোক প্রিন্ট হোক সব জায়গাতেই কিন্তু আমরা এই নীতির নৈতিকতার একটা বিচ্যুতি আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের বড় দুর্ভাগ্য প্রায় এক শতাব্দী ধরে এই গণমাধ্যমের মধ্যে সংবাদপত্র এবং সংবাদ পরিবেশনের যে সংকট নৈতিকতার যে সংকট আমরা দেখতে পাচ্ছি এটা শুরু হয়েছে শিক্ষা ব্যবস্থাকে যখন থেকে সেকুলারাইজ করা হয়েছে তখন থেকে জ্ঞান বিজ্ঞান সভ্যতা গণমাধ্যম সভ্যতার মধ্যে কিন্তু নীতিহীনতা অনৈতিকতা কিন্তু প্রবেশ করেছে যে কারণে এর প্রভাব পড়েছে সারা দেশে রাজনীতিতে অর্থনীতিতে প্রত্যেকটি জায়গায় কিন্তু এর একটা নেতিবাচক প্রভাব পড়েছে আমরা জানি কোনো দেশ গঠনে রাজনীতির জন্যে সভ্যতার জন্যে সমাজের জন্যে ডেমোক্রেসির জন্য তিনটা ফ্যাক্টর খুব ইম্পর্ট্যান্ট একটা হচ্ছে সে দেশের জনগণ একটা হচ্ছে রাজনৈতিক দল আর একটা হচ্ছে সেই দেশের গণমাধ্যম এই তিনটার মধ্যে যদি সেতু বন্ধন না থাকে সমন্বয় না থাকে এবং একটা দেশকে বসবাসের উপযোগী করে দুর্নীতিমুক্ত অর্থাৎ করাপশন ফ্রি সোসাইটি করাপশন ফ্রি ইকোনমি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর দেশ গড়ে যাওয়ার কমিটমেন্ট যদি এই তিনটা ফ্যাক্টরের মধ্যে না থাকে তাহলে সে দেশ সুন্দর করে গড়া যায় না আমরা নয় দিগন্তের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে এই সত্যগুলো যদি উপলব্ধি করে চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন এসেছে আমাদের সোনার ছেলেরা প্রায় দেড় হাজার জনতার প্রাণ গিয়েছে তিরিশ চল্লিশ হাজার ছাত্র জনতা তারা আহত ক্ষতবিক্ষত হয়ে এখনও কাতরাচ্ছে সেই ক্ষত চিহ্ন নিয়ে আমাদেরকে তারা বলছে তাদের আত্মার ক্রন্দন হলো যে নতুন বাংলাদেশের জন্য আমরা স্বপ্নে রেখেছিলাম সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য যেন যারা এর স্টেক যারা এর দায়িত্বে আছে তারা যেন তাদের প্রতিশ্রুতির উপরে অঙ্গীকারের উপরে যেন মজবুত থাকে আজকে নয়া দিগন্তের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা যারা এই রাজনৈতিক পরিবর্তনের বেনিফিশিয়ারি যারা একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে চায় এই অঙ্গীকার এই প্রতিশ্রুতি আমাদেরকে এক্ষুনি নিতে হবে সময় বেশ পার হয়ে গেছে এবং বিশ্বব্যাপী যে দুর্নীতি রাজনীতিতে চলতেছে দুর্নীতি ডিপ্লোমেসিতে চলতেছে নীতিহীনতা এই সবটার প্রভাব পড়েছে আমাদের এই সমাজে এবং এইটার কারণে সব মিডিয়া গণমাধ্যমে এর প্রভাব থেকে কিন্তু মুক্ত হতে পারেনি আন্তর্জাতিক দুনিয়ায় যে সমস্ত বড় বড় গণমাধ্যম আছে আমরা যেগুলো নাম শুনি মাঝে আমরা পড়ার সুযোগ পাই আপনি দি ইকোনমিস্ট বলেন টাইমস বলেন নিউজ উইক বলেন এসব পত্রিকারগুলোর কিন্তু সংবাদ পরিবেশনের মান স্টাইল অফ প্রেজেন্টেশন কিন্তু খুব চমৎকার খুব সূক্ষ্মভাবে তার মধ্যে কিন্তু অসত্য তথ্য দিয়ে বিশ্বকে সভ্যতাকে মোটিভেট করে তাদের এই সব মিডিয়া জন্মের যে একটা স্বপ্ন সেদিকেই কিন্তু গোটা দেশকে বিশ্বকে পাঠককে নিয়ে যেতে চায় এ কথাটা আমি এই কারণে বলছি যে দৈনিক নয় দিগন্ত যারা প্রতিষ্ঠা করেছিলেন সেই প্রতিষ্ঠাতাদের কিন্তু একটা স্বপ্ন ছিল আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই প্রতিষ্ঠাতাদের অন্যতম উদ্যোক্তা যিনি তার জীবনের মূল্যবান সময় মেধা চরিত্র মুহূর্তগুলো তিলে তিলে এর পেছনে ব্যয় করেছেন দিগন্ত মিডিয়া কর্পোরেশনের সাথে শহীদ মীর আলী তার সাথে আর যারা ছিলেন প্রতিষ্ঠাকালীন আরও কয়েকজন এখানে আছেন একটা সত্য জাতির একটা গণ আকাঙ্ক্ষা প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ গড়ে দেওয়ার জন্য কিন্তু এই নয়া দিগন্তের প্রতিষ্ঠা হয়েছিল আমরা ওই সময় আমাদের মধ্যে একটা কৌতূহল ছিল একটা কিউরিসিটি ছিল যে পত্রিকারটার নাম নয়া দিগন্ত হচ্ছে কেন একটা টেলিভিশন চ্যানেলও হলো দিগন্ত টেলিভিশন প্রতিষ্ঠানা যারা ছিলেন তারা আমাদেরকে বলেছিলেন যে আমরা এই গণমাধ্যমের মধ্য দিয়ে আমাদের সামনে একটা নতুন দিগন্তের উন্মোচন করতে চাই কিন্তু ফ্যাসিস্ট এটা বুঝতে পেরে এই সত্য উচ্চারণের সাহসী গণমাধ্যমকে তার কণ্ঠকে চেপে ধরার জন্য কিন্তু উদ্যোক্তাদেরকে মীর কাশেমারিকে তারা বিনা অপরাধে যে সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে মিথ্যা মামলা আনা হয়েছিল প্রত্যেকটি মামলার প্রত্যেকটি লাইন প্রত্যেকটি শব্দ হচ্ছে মিথ্যা একটার সাথে তার সত্যের কোনো সম্পর্ক নেই এই বয়সে তাকে নিষ্ঠুরভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আমরা শ্রদ্ধার সাথে যেমন স্মরণ করি আল্লাহ তালা তাকে অন্যায়ভাবে হত্যা যারা করেছে দেশের আইনে তার এবং তাদের সঠিক বিচার হোক আল্লাহ তালা এই অন্যায়ভাবে হত্যার কারণে শহীদ মীর কাশেম আলী সহ যাদের এইভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে জানলাতে উচ্চ মর্যাদা তাদেরকে দান করুন তাদেরকে দোয়া করছি সম্মানিত সুদীবৃন্দ নয়াদিগন্ত কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই অনেক ঝড়ঝপটাই ষোলো সতেরো বছরে সাপলার ঘটনার পর সেখান থেকে নিঃশংস নিষ্ঠুর হত্যাকাণ্ড যে টেলিকাস্ট করেছিল দিগন্ত টেলিভিশন ইসলামিক টেলিভিশন সেই যে বন্ধ করা হচ্ছে সেটা এখনো চালু হতে পারেনি দীর্ঘ চোদ্দ পনেরো ষোলো বছর যখন একটা ইলেকট্রনিক মিডিয়া বন্ধ হয়ে থাকে হাজার হাজার কর্মচারী বেকার হয়ে পড়ে তার যন্ত্রপাতি ওয়ান ইয়ারে যেতে গেলে তার যে স্টাবলিশমেন্ট থাকে সব কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় কি পরিমাণ ফিনান্সিয়াল প্রবলেম তার শেয়ার শেয়ারহোল্ডার তার ব্যবসা এই সব কিছুতে কেটে উঠে এখনও কিন্তু সেগুলো এখনো চালু হতে পারেনি এই ধাক্কা সামলে নয়া দিগন্ত নামক এই পত্রিকাটি যে সত্যের উপরে দাঁড়িয়ে আছে আমি মনে করি অন্যায় অসত্য ভুল এবং একটা অসভ্যতার বিরুদ্ধে সভ্যতার যুদ্ধে নয় দিগন্ত তার অস্তিত্বকে জানান দিয়ে বলেছে যে না আমাদের যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের স্বপ্নের পথে চলার জন্য আমরা এই জেহাদের পথে অটুট থাকব এবং অনট থাকব এর জন্য নয়া দিগন্তকে আমি ধন্যবাদ জানাই নয়া দিগন্ত পরিবার তার প্রকাশক তার সম্পাদক তার কলামিস্ট লেখক সাংবাদিক বিজ্ঞাপনদাতা পাঠক সবাই মিলে যারা এই পত্রিকাকে দাঁড়িয়ে রাখার কাজে অসাধারণ ভূমিকা রেখেছেন অবদান রেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই আমি বক্তব্য না বাড়িয়ে কথা বলে শেষ করতে চাই যে দৈনিক নয়াদিগন্ত দিগন্ত চলমান গণমাধ্যমের মধ্যে যে নীতিহীনতা চলছে মিথ্যা তথ্য মিথ্যা খবর যা লোকেরা বলে না তাই ছাপা বল বক্তব্যে বিকৃত করা খণ্ডিত করা এমনভাবে পরিবেশন করা জাতি পাঠক বিব্রত হয় বোঝা যায় যে একটা হীন উদ্দেশ্যে এই সংবাদটা পরিবেশন করা হয়েছে সংবাদপত্র জগতের এই কালো অবস্থা থেকে মুক্ত হয়ে নয় দিগন্ত তার অপ্রতিরোধ সত্যের সংগ্রামে দৃঢ় হয়ে সামনে এগিয়ে চলবে এই আশাবাদ ব্যক্ত করে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিন ডক্টর শফিকুর রহমান তিনি প্রবাসে এখন সফরে আছেন তার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ